অনারের GT সিরিজের আরেকটি নতুন স্মার্টফোন লঞ্চ করতে যাচ্ছে, যার নাম honor GT 5G। আর এই ফোনটির স্পেশালিটি থাকছে 120 হার্জের AMOLED display, Qualcomm স্ন্যাপড্রাগনের most powerful gaming chipset, সেই সাথে থাকছে 100 ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো Honor GT এই ফোনটা নিয়ে। এই ফোনটা কবে চলে আসবে দেশের মার্কেট এবং কত দাম হতে পারে, সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিও লাইক রেখে থাকবে মাত্র 100, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলা যাক এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটি রিয়ার পার্টে থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আরেকটি স্কোয়ার সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। আপনাদের কাছে ফোনটা ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। কথা বলা যাক Honor GT এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.7 ইঞ্চ AMOLED display, যাতে থাকছে 1.5K resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 395, তবে এখানে থাকছে 120 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 14-এ, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon 8 Gen 3, যেটি 4 ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। ফোনটিতে 8 256, 12 512 জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে না কোনো মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটি রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 12 মেগাপিক্সেল আলট্রা ক্যামেরা। আর ফোনটির রিয়ার ক্যামেরাতে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS। এছাড়াও ফোনটি সেলফিতে থাকছে 16 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, সেলফি ক্যামেরাতে ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS। So overall এই ফোনটা ক্যামেরা সেটআপ ভালোই মনে হয়েছে, তবে এখানে টেলিফটো লেন্স দিলে অনেক বেটার হতো। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে 5200 mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 100 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল Honor GT র ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে 40,000 টাকার মধ্যে। আর এই ফোনটি আপনি আনঅফিসিয়াল ভাবে পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি দেশের মার্কেটে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।